ল্যাং।।সুভাষ মুখোপাধ্যায়। ডান কানটা বিগড়ে গেলেও বাঁ কানটা আছে, তাইতে ধরছি কে এবং কি ছাড়ছে ধারে কাছে। আপনি মশাই গেছেন বদলে, বদলে গেছেন ছি ছি। আগে গলায় বাজ ডাকাতেন, এখন করেন চিচি। ইনাম পেয়ে জাহান নামে গেছেন বলবো কি আর, প্রগতির লোক ছিলেন আগে, এখন প্রতিক্রিয়ার। ফুলকি ছেড়ে ফুল ধরেছেন, মিছিল ছেড়ে মেলা, দিন থাকতে মানে মানে কাটুন এই বেলা। এই গো দাদা ছাড়ুন ঠ্যাং, চলে যাচ্ছি ড্যাড্যাং ড্যাং।